গতকালকে আমরা একটা খবর দেখলাম, বড় আশ্চর্যজনক। আমাদের দেশের একজন আলেম, একজন সুপরিচিত আলেম, দাইল আল্লাহ, নাম হচ্ছে আবু ত্বহা আদনান। চেনেন না আপনারা? খুব ভালো কথা বলেন, সুন্দর মোটিভেশনাল স্পিকার, ভালো ভালো কথা বলতে পারেন, লজিক ভিত্তিক কথা বলেন। আল্লাহ তাআলা ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আমরা দোয়া করি। বাংলাদেশের সব দায়ীদের জন্য আমাদের অন্তরে ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। কিন্তু গত এক মাস পর্যন্ত ওনাকে একটা মহিলা খুব বাজেভাবে গোটা জাতিকে ওনার বিরুদ্ধে খুব প্রপাগান্ডা ছড়িয়েছে, মিডিয়া হাইলাইটস করে, মিডিয়া পেজ করে, তারপরে বিভিন্ন সংবাদ মাধ্যমকে একত্রিত করে একজন আলেমের সম্মানকে ক্ষুণ্ণ করেছে। ওনার স্ত্রী, আপন স্ত্রী, একজন আপন স্ত্রী, একেবারে স্ত্রী ঘরের লোক, ওনার সম্মানকে ক্ষুণ্ণ করেছে। সম্মান ক্ষুণ্ণ করে উনি জোরপূর্বক ভাবে আবু ত্বহা আদনানের কাছে তালাক চেয়েছে। কি চেয়েছে? মানে হুজুর ভালো না, এখন আর হুজুরের সাথে ঘর সংসার করব না। যত বদনাম আছে সব কয়, সব বললো, মিডিয়াও তা কাভারেজ করলো, জাতীয় টেলিভিশন সব দেখালো। এখন দেখা গেছে, গতকালকে দেখলাম আবার ওনারা দুইজন বিয়ে করলো, তালাক চেয়ে তালাক নিল। এখন মনে রাখবেন, আমাদের দেশে এটা নিয়ে আজকে কিছু মানুষের মধ্যে একটা বিভ্রান্তি, প্রসঙ্গটা আনতাম না কিন্তু বিভ্রান্তির নিরসনের জন্য বললাম। তালাকের কয়েকটা প্রকার আছে, তার মধ্যে একটা তালাক হলো খোলা তালাক। বলেন কি তালাক? খোলা, মানে যেই তালাকটা স্বামী তার স্ত্রীকে অধিকার দিয়ে দেয়। স্ত্রী যখন অধিকার চায় তখন স্বামী তাকে অধিকার দিয়ে দেয় যে তুমি এখন আমাকে তালাক দিতে পারো। সেই অধিকারটা আবু ত্বহা আদনান স্ত্রীকে দিয়েছে, যার জন্য সে তাকে খোলা তালাক দিয়েছে। আর খোলা তালাক হচ্ছে এক তালাকে বায়েন, তার মানে স্ত্রী যখন আবার চাইবে স্বামীর কাছে পুরাপুরি অধিকার নিয়ে নতুন বিবাহের মাধ্যমে ফিরে আসতে পারবে, তার জন্য হিল্লা বিয়ার কোনো প্রয়োজন হয় না। আর হিল্লা বিয়া মূলত কোনো বিয়ে না, হিল্লা মানে হচ্ছে আপনাকে হালাল হওয়ার পদ্ধতি। একজন স্বামী যখন তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, এই স্ত্রী তার জন্য হারাম হয়ে যায় চিরতরে। সে যখন আরেকটা স্বামীর ঘরে যাবে, সেখানে আবার ইদ্দত পালন করবে, স্বামীর ঘরে যাবে, সেই স্বামী যদি আবার তালাক দেয়, তাহলে এই স্ত্রী আবার আগের স্বামীর জন্য হালাল, যদি সে বিয়ে বসতে চায় আর সে করতে চায়। এটার নাম হচ্ছে হিল্লা। হিল্লা নামের আলাদা কোনো বিয়া নাই যেটা 70 আর 80 বছরের বুড়ার কাছে মানুষ দেয়। রাসূল বলেছেন, ওই জাতি সফল হবে না যেই জাতির নেতৃত্ব দিবে মহিলারা। আমার বাংলার জমিনে আমরা আগামীর দিনে কোনো মহিলা নেতৃত্ব চাই না। আগামীর দিনে বাংলার জমিনে আমরা পুরুষ নেতৃত্ব চাই। জোরে বলুন ঠিক কিনা? আপনারা দেখেন আমেরিকাতে ওরা যত খারাপ হোক, কিন্তু ওরা আজ পর্যন্ত আমেরিকা প্রতিষ্ঠার পর থেকে এখনো পর্যন্ত তারা নারী প্রধানমন্ত্রী বানায় না, স্বরাষ্ট্রমন্ত্রী বানায়, পররাষ্ট্রমন্ত্রী বানায়, পুরুষ মহিলা বানায়, কিন্তু প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রধান বানায় একজন পুরুষকে। যদিও সে পাগল হোক, আধা পাগল হোক, তারপরও পুরুষ প্রধানমন্ত্রী বানায়। কারণ তারা জানে যেদিন থেকে আমরা নারী নেতৃত্ব গ্রহণ করব, নারীকে আমরা রাষ্ট্রপ্রধান বানাবো, সেদিন থেকে আমাদের ক্ষমতা আর থাকবে।
আমার ভাইয়েরা, এই জন্য আজকের দিনে আমাদের জন্য বড় ফিতনা নারী সমাজ। আল্লাহ পাক নারীদেরকে সম্মান দিয়েছে, সম্মানে তারা থাকতে চায় না, সম্মান থেকে তারা বেরিয়ে যেতে চায়। আলহামদুলিল্লাহ 2024-এর বিপ্লবের পরে আজকের দিনে মায়েরা বুঝতে পেরেছে, কিছুটা হলেও মেয়েরা বুঝতে পেরেছে আমাদের সম্মান দিতে পারে একমাত্র ইসলাম, আমাদের মর্যাদা দিতে পারে একমাত্র ইসলাম। যারা এই নারীদেরকে সম্মানের কথা বলে রাস্তা থেকে বের করতে চায়, ঘর থেকে বের করতে চায়, তারা নারীর সম্মান দিতে চায় না, নারীকে তারা ভোগ বিলাসিতার পাত্র বানাতে চায়। জোরে বলুন ঠিক কিনা? আমি উদাহরণ দিয়ে বলি, কাক চিনেন তো আপনারা? কাক পাখি, কাকে গোস্তের টুকরা খাচ্ছে কড়ি গাছের আগায় বসে। কড়ি গাছের আগায় গোস্তের টুকরা খেতে দেখে শিয়ালের খুব লোভ লাগছে। শিয়াল নিচে বৈশা কয়, জীবনে কত কাক দেখলাম, সব কাক দেখি কথা কয়, আর এটা কেমন কাক, এটা বোবা, কথা বলতে পারে না। কাকের শরীরেও খুব লাগছে। কাক কয়, আমি বুঝি কথা বলতে পারি না, তোরে কথা বলে দেখাইতেছি। কথা বলতে গেছে, দুই ঠোঁট ফাঁকা হয়েছে আর গোস্তের টুকরা পড়ে গেছে। শিয়ালকে আমার কামসারা ছক্কা মেরে দিয়েছে, আমি গোস্তের টুকরা নিয়ে শিয়াল মামা দৌড় মারছে। শিয়ালকে এটাই তো চেয়েছি, আমার বাংলার জমিনে নারীকে স্বাধীনতার নাম করে যে রাস্তায় নামাতে চায়, তার নারীকে অপমানিত করতে চায়, ভোগ বিলাসিতার পাত্র বানাতে চায়, নারীকে কলঙ্কিত করতে চায়, ওরা শিয়াল মার্কা কাপুরুষ। রাগ করেছেন নাকি আপনারা? বেজার হয়েছেন নাকি? একজন নারী যদি সম্মানিত হয়, মর্যাদাবান হয়, একজন নারী যদি ভালো হয়, তাহলে গোটা সমাজ, একটা রাষ্ট্র, একটা দেশ সুন্দর করে দিতে পারে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারাতুস সালিহা। গোটা দুনিয়াটাই আল্লাহর দেওয়া নিয়ামত, সম্পদ, সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন মহিলা। আজ থেকে নয়, বহুদিন আগ থেকেই যত নারীদের ফিতনা সংগঠিত হয়েছে, যত আলেম বিপদে পড়েছে, জাতি বিপদে পড়েছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে নারীর ফিতনা, নারীর ফিতনা, নারীর ফিতনা। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, একজন আলেম যেমন একটা সমাজকে, একটা নারী যেমন একটা সমাজকে আলোকিত করতে পারে, একটা পরিবারকে আলোকিত করতে পারে, একটা নারী যেমন একজন পুরুষের জন্য ভালোর কারণ হতে পারে, রহমতের কারণ হতে পারে। নারী যদি চিন্তা করে যে আমার স্বামী যা আনবে হালাল, আমি হালাল খাবো, হারাম একটাও খাবো না, তাহলে বাংলাদেশের দুর্নীতি বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু নারী এখন উস্কানি দিয়া কয়, তুমি 50,000 বেতন পাও, প্রতিবেশীও 50,000 পায়, ও মাসে 50,000 টাকা বেতন পাইয়া ও গাড়ি কিনে 20 লাখ টাকা দিয়া 50 লাখ টাকার গাড়িতে চলে, তুমি কি ছাতার চাকরি করো? ওনার মেজাজ আর দেমাগ নষ্ট হয়ে যাও। সেই চিন্তা করে তাহলে আমিও একটু ডানে বামে কামাই শুরু করে দেই। স্ত্রীর পরভালো মনে সেও দেখা যায় একটা ভালো স্বামী, ভালো নিয়তের স্বামী, সেও খারাপ পথ বেছে নিতে বাধ্য হয়।
আজকের দিনে গতকালকে আমরা একটা খবর দেখলাম, বড় আশ্চর্যজনক। আমাদের দেশের একজন আলেম, একজন সুপরিচিত আলেম, দাইল আল্লাহ, নাম হচ্ছে আবু ত্বহা আদনান। চেনেন না আপনারা? খুব ভালো কথা বলেন, সুন্দর মোটিভেশনাল স্পিকার, ভালো ভালো কথা বলতে পারেন, লজিক ভিত্তিক কথা বলেন। আল্লাহ তাআলা ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আমরা দোয়া করি। বাংলাদেশের সব দায়ীদের জন্য আমাদের অন্তরে ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। কিন্তু গত এক মাস পর্যন্ত ওনাকে একটা মহিলা খুব বাজেভাবে গোটা জাতিকে ওনার বিরুদ্ধে খুব প্রপাগান্ডা ছড়িয়েছে, মিডিয়া হাইলাইটস করে, মিডিয়া পেজ করে, তারপরে বিভিন্ন সংবাদ মাধ্যমকে একত্রিত করে একজন আলেমের সম্মানকে ক্ষুণ্ণ করেছে। ওনার স্ত্রী, আপন স্ত্রী, একজন আপন স্ত্রী, একেবারে স্ত্রী ঘরের লোক, ওনার সম্মানকে ক্ষুণ্ণ করেছে। সম্মান ক্ষুণ্ণ করে উনি জোরপূর্বক ভাবে আবু ত্বহা আদনানের কাছে তালাক চেয়েছে। কি চেয়েছে? মানে হুজুর ভালো না, এখন আর হুজুরের সাথে ঘর সংসার করব না। যত বদনাম আছে সব কয়, সব বললো, মিডিয়াও তা কাভারেজ করলো, জাতীয় টেলিভিশন সব দেখালো। এখন দেখা গেছে, গতকালকে দেখলাম আবার ওনারা দুইজন বিয়ে করলো, তালাক চেয়ে তালাক নিল। এখন মনে রাখবেন, আমাদের দেশে এটা নিয়ে আজকে কিছু মানুষের মধ্যে একটা বিভ্রান্তি, প্রসঙ্গটা আনতাম না কিন্তু বিভ্রান্তির নিরসনের জন্য বললাম। তালাকের কয়েকটা প্রকার আছে, তার মধ্যে একটা তালাক হলো খোলা তালাক। বলেন কি তালাক? খোলা, মানে যেই তালাকটা স্বামী তার স্ত্রীকে অধিকার দিয়ে দেয়। স্ত্রী যখন অধিকার চায় তখন স্বামী তাকে অধিকার দিয়ে দেয় যে তুমি এখন আমাকে তালাক দিতে পারো। সেই অধিকারটা আবু ত্বহা আদনান স্ত্রীকে দিয়েছে, যার জন্য সে তাকে খোলা তালাক দিয়েছে। আর খোলা তালাক হচ্ছে এক তালাকে বায়েন, তার মানে স্ত্রী যখন আবার চাইবে স্বামীর কাছে পুরাপুরি অধিকার নিয়ে নতুন বিবাহের মাধ্যমে ফিরে আসতে পারবে, তার জন্য হিল্লা বিয়ার কোনো প্রয়োজন হয় না। আর হিল্লা বিয়া মূলত কোনো বিয়ে না, হিল্লা মানে হচ্ছে আপনাকে হালাল হওয়ার পদ্ধতি। একজন স্বামী যখন তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, এই স্ত্রী তার জন্য হারাম হয়ে যায় চিরতরে। সে যখন আরেকটা স্বামীর ঘরে যাবে, সেখানে আবার ইদ্দত পালন করবে, স্বামীর ঘরে যাবে, সেই স্বামী যদি আবার তালাক দেয়, তাহলে এই স্ত্রী আবার আগের স্বামীর জন্য হালাল, যদি সে বিয়ে বসতে চায় আর সে করতে চায়। এটার নাম হচ্ছে হিল্লা। হিল্লা নামের আলাদা কোনো বিয়া নাই যেটা 70 আর 80 বছরের বুড়ার কাছে মানুষ দেয়। কথা বলুন ঠিক কিনা? তা আমার ভাইয়েরা, এখন আমাদের মধ্যে মুসলমানদের মধ্যে একটি ফিতনার আশঙ্কা দেখা দিচ্ছে যে তাহলে হুজুররা যেহেতু তালাক দিয়ে আবার বউ নিয়ে ঘর করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমি বলতে চাই ভালো করে বুঝবেন, এই জন্যই তো আলেমদের মধ্যে আর জাহেলদের মধ্যে পার্থক্য। আলেমদের মধ্যে আর সাধারণ মানুষ যদি পার্থক্য হচ্ছে এমন, আলেমরা ঘুমালেও সওয়াব, সাধারণ মানুষ ইবাদত করা আর আলেমের ঘুম সমান। কেন? কারণ আলেম ঘুমায় সুন্নত তরিকায় ঘুমায়, সাধারণ মানুষ সুন্নত তরিকায় ঘুমাতে জানে না। এজন্য আলেমদের কাছ থেকে শিখতে হয়, আর শিখার কারণে আলেমের মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়, ঠিক কিনা?
এখন আপনারা বুঝেন নাই বলে ফেরকায় পড়ে যান। 3 তালাক দিতে গিয়ে মাথা ঠিক নাই, 14 তালাক দিয়ে ফেলেন। 3 তালাক দিতে গিয়ে বউরে 100 তালাক দেন, তা আপনার বউ থাকবে কেমনে? এক পাগলে বউরে তালাক দিতে দিতে কয়শো দিছে ও নিজেও জানে না, এরকমও আছে। তারপর আবার বউ নিয়ে ঘর সংসার করতেছে। এরকম সংসার আমাদের দেশে আছে না নাই? আপনারা বিভ্রান্ত হওয়ার কারণ নাই। তাহলে আমি যেই কথা বুঝাইতে চাইলাম, একটা নারী যদি সত্যবান হয়, ন্যায়পরায়ণ হয়, নিষ্ঠার সাথে পরিবার সংসারকে সামলায়, ওই পরিবারটা রহমত বরকতে আল্লাহ পাক ভরপুর করে দেয়। কথা বলুন ঠিক কিনা? আবার একটা মহিলা যদি সে যদি খারাপ হয়, কুরুচিপূর্ণ হয়, ভাইয়ের সাথে ভাইয়ের ফেতনা লাগায়, বাবা মা থেকে স্বামীকে আলাদা করে দেয়, সংসার থেকে বিচ্ছিন্ন করে দেয়, কথা বলুন ঠিক কিনা? তাহলে এখন আমরা কি পাইলাম যে উনি এখন তালাক দিয়েছে, আবার উনি তালাক প্রত্যাহার করে আবার তাকে স্বামী হিসাবে চেয়েছে, ভাই এটা মেনে নিয়েছে। আমরা দোয়া করি সংসার জন্য আল্লাহ ভালো বরকত দান করে। তবে আমার ভাইয়েরা, ফিতনা থেকে বাঁচতে হলে নারী সমাজকে অবশ্যই আল্লাহর বিধানের মধ্যে চলতে হবে, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার যত পুরুষ পাঠালাম, সব পুরুষদেরকে আমি আল্লাহ তাআলা এমন এক দায়িত্ব দান করলাম, পুরুষদেরকে আমি আল্লাহ ক্ষমতা দান করলাম, পুরুষরা মহিলাদের মাঝে নেতৃত্ব দিবে, পুরুষরা মহিলাদের মধ্যে ডিসিশন দিবে, সিদ্ধান্ত প্রদান করবে। সুবহানাল্লাহ। আপনি ঘরে কি পাক করবেন, আপনার স্ত্রী কি পাক করবে, পরামর্শ আপনার কাছে চাইবে, আপনিও পরামর্শ দিবেন। আবার পারিবারিক কোনো সিদ্ধান্তের ব্যাপারে আপনিও স্ত্রীর কাছে পরামর্শ নেবেন, তার পরামর্শ না সুন্নত, সিদ্ধান্তটা আপনি দিবেন। পুরুষ লোকেরা মনে রাখবেন, হাজারটা দুঃখ কষ্ট একটা সালামে আর বুক মিলানোতে ভুলে যেতে পারে, কিন্তু মা বোনেরা এটা পারে না। একটা কথা যদি একবার বলে, মরণের আগ পর্যন্ত মনে রাখে। সেরকম ঠিক কিনা? অবশ্যই অনেক মা বোনেরা ব্যতিক্রম আছে, মাফ করে দিতে জানে, কিন্তু স্বভাবগত কারণে আল্লাহ পাক নারীদেরকে এক এক রকম দিয়েছেন মেজাজ, পুরুষদেরকে আরেক রকম দিয়েছেন। আপনি আমাকে এখন গালি দিলেন, একটু পরে সালাম দিয়া বুকের সাথে বুক মিলালেন, আমিও ভুলে যাব, আপনিও ভুলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এই